এই ছবিটা দেখো। আর এখন তুমি তোমার হাতটা এরকম করো আর একটা তুড়ি মারো, এরকম CINEMATIC THUMBNAIL তৈরি হয়ে যাবে। জাস্ট একটা ফোনের মাধ্যমে, লাখ লাখ টাকার পিসি প্রয়োজন নেই। হ্যাঁ হ্যাঁ, তুড়ি মারলে নাকি থাম্বনেল, তাও আবার ফোনে। হ্যাঁ ভাই, তুড়ি মারা যতটা সোজা ঠিক ততটাই সোজা এরকম একটা CINEMATIC THUMBNAIL বানানো। এই ছবিটা দিয়ে জেনারেট করে জেমিনি এআই এর মাধ্যমে তোমরা জেমিনির মাধ্যমে এই এই টাইপ ফটোগুলো বানাতে পারবা। উপরের সিরিয়ালের ছবিগুলো দেখতেছো, এইগুলা খুবই সাধারণ ছবি, গুগল থেকে ডাউনলোড করা। এই সাধারণ ছবিগুলো দিয়েই নিচের সিরিয়ালের অস্থির ছবিগুলা তৈরি করা যায় জাস্ট একটা ফোনের মাধ্যমে। দেন টেক্সট অ্যাড করে করে থাম্বনেলে কনভার্ট করতে পারবা। এই থাম্বনেলগুলো বানানোর এ টু জেড প্রসেস তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তোমরা যারা হিস্টোরিক্যাল ভিডিও বানাও বা লাইফ স্টোরি ভিডিও বা ডকুমেন্টারি টাইপ ভিডিওগুলো বানাও, তাদের ক্ষেত্রে এই টাইপ থাম্বনেলগুলো বানানোর প্রয়োজন হয়। এরকম একটা থাম্বনেল বানাতে গেলে ভাই প্রচুর পরিমাণ খাটনি করতে হয়, যেমন পিকচার কালেক্ট করো, ফটোশপ করো, অনেক টাইম, অনেক কসরতের ব্যাপার স্যাপার। কিন্তু তোমার এত কিছুই করার প্রয়োজন নেই। প্লে স্টোর থেকে জেমিনি ইনস্টল করো, দেন থাম্বনেলটা বানানোর এ টু জেড প্রসেস দেখো। সর্বপ্রথম চলে যাবা ক্রোমে, সার্চ করবা বিডিসি বোট, দেন ইমেজে যাবা, এখানে অনেক বোট পিকচার পাবা, যে কোনো একটা ডাউনলোড করবা তোমার পছন্দ মতো। ফটোর উপর ট্যাপ করে ধরে থাকলেই ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড ইমেজ প্রেস করবা, গ্যালারিতে গিয়ে দেখবা ডাউনলোড হয়েছে কিনা। দেন তোমরা জেমিনি ওপেন করবা, ওপেন করার পর প্লাস আইকনে প্রেস করে ডাউনলোড করা ছবিটা ওপেন করবা। ওপেন করার পর ছবির নিচে আমি যা যা লিখছি তা লিখে সেন্ড বাটনে প্রেস করবা, বাদ বাকি কাজ জেমিনি করবে। দেখো কি ছবিরে কি সিনেম্যাটিক লুক এনে দিছে, একদম প্রিমিয়াম ক্লিয়ার শার্প কোয়ালিটির পিকচার বানিয়ে দিছে। থাম্বনেল বানানোর জন্য বেস্ট হবে। দেন এই ছবিটা ডাউনলোড করবা। ডাউনলোড করার পর তোমাদের কাজ হলো এমন সিনেম্যাটিক টেক্সট অ্যাড করা, ছবিটাকে থাম্বনেল সাইজে কনভার্ট করা। এর জন্য তোমাদের ফোনে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, আদারওয়াইজ তোমরা যেভাবে টেক্সট অ্যাড করতে পারো করে নিতে পারো, সমস্যা নেই। আমি কিভাবে অ্যাড করি দেখো, প্লে স্টোর থেকে পিকচার এডিটর এই অ্যাপটা ইনস্টল করবা। দেন তোমরা আবার গুগল ক্রোমে চলে যাবা, নীল জান্নাতি নামের একটা ফন্ট ডাউনলোড করবা, বাংলা ফন্ট। এই যে সামুদ্রিক মাঝি লেখা ফন্টটা, এটা আর কি। আমি ডিসক্রিপশন বক্সে ফন্ট ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ক্রোমে খুঁজে না পেলে এইখান থেকে ডাউনলোড করতে পারো। ডাউনলোড হয়ে গেলে ওপেনে প্রেস করবা। তোমার ফাইল ম্যানেজারে দেখো এই ফন্ট নীল জান্নাতি নামে ডাউনলোড হয়েছে। সবগুলা সিলেক্ট করে যে কোনো নাম দিয়ে এক্সট্রাক্ট প্রেস করবা, এতে ফন্টটা তোমার ফোনে ইনস্টল হলো আর কি। এখন ব্যাক করে গ্যালারি থেকে এই জেনারেট করা ফটো পিকচার এডিটর অ্যাপে ওপেন করবা। এটার সাইজটা থাম্বনেল সাইজ সিক্সটিন is to নাইনে কনভার্ট করবা। দুই নাম্বারটা দেখো sixteen is to nine, then okay. এখন টেক্সট অ্যাড করবা, বড় হাতের এ লেখায় প্রেস করো, টেক্সট উঠলো। দেন টেক্সটের উপরে প্রেস করলে যা লিখবা লিখতে পারো। আমি লিখলাম সামুদ্রিক মাঝি। ওকে, পারফেক্ট জায়গায় নিলাম। এখন টেক্সটটা নীল জান্নাতি ফন্টে নিব, তার জন্য এখানে ফন্ট অপশনে যাবা। নীল জান্নাতি ফন্ট এখন এই অ্যাপে ইনস্টল করতে হবে। মাই ফন্টে গিয়ে সাইটে টি প্লাস লেখা এই অপশনে যাবা, বাম সাইডে কোনায় থ্রি লাইনে যাবা। আমার ফোনের মডেল এখানে দেখতে পারতেছো Tanmoy A zero three. Then download file, এই যে একটু আগে নীল নামে এক্সট্রাক্ট করছিলাম, এখান থেকে নীল জান্নাতি, দেন ইউনিকোড প্রেস করো, দেন ওকে। ফন্ট চেঞ্জ হয়নি এখনো। আবার ফন্ট অপশনে যাবা, রিসেন্টে গিয়ে রিসেন্টে গিয়ে নীল জান্নাতি সিলেক্ট করো। দেখো ফন্ট এসে গেছে, দেখতে পারতেছো ফন্ট এসে গেছে। আবার এতে প্রেস করো, আরেকটা টেক্সট লেয়ার আসবে। সেম প্রসেসে আমি লিখবো সিনেম্যাটিক। এটার ফন্টটা চেঞ্জ করব। ফন্টে গিয়ে এই ফন্টটা মেবি ঠিক আছে, পারফেক্ট জায়গায় বসাবো। এখন জুম করে করে ছোট টেক্সটগুলো বসাবো।
যে টেক্সট সিলেক্ট থাকবে ওইটার নিচে কপি প্রেস করলে ওইটা ডুপ্লিকেট টেক্সট ক্রিয়েট হবে। এর ফলে তোমার বারবার লিখতে হবে না নতুন করে। দেন ধরে ধরে ছোট করে করে টেক্সট বসাবা। চাইলে একটু কালার গ্রেডিংও করতে পারো। ফাইনাল লুকটা আসবে এমন। আমি এক কথা ইমপ্রেস। এই প্রসেসে যে অনেক ভালো ভালো যে কোনো থাম্বনেল বানানো সম্ভব, এটা তোমাদেরকে বোঝানোর স্বার্থে আরও একটা পিকচার দিয়ে থাম্বনেল বানিয়ে এক্সাম্পল দিই। গুগলে গিয়ে সার্চ করবা বিডি সি বোট। এইবার তোমাদেরকে ডিফারেন্ট একটা নৌকার পিকচার দিয়ে থাম্বনেল বানিয়ে দেখাবো। এইটা মেবি ঠিক আছে। উপরে ট্যাপ করে ধরো, দেন ডাউনলোড ইমেজ। এখন প্রথমটার মতো সেম প্রসেস সব। জেমিনি ওপেন করবা, ডাউনলোড করা পিকচার প্লাস আইকনে প্রেস করে ওপেন করবা। ওপেন করার পর পিকচারের নিচে জাস্ট তোমরা লিখবা, আমি যা যা লিখছি তাই লিখবা আর কি। দেখো লো কোয়ালিটির পিকচারে কত ক্লিয়ার সিনেমেটিক ভাইব এসে পড়ছে। এখন তোমরা এটাকে যে কোনো এডিটিং সফটওয়্যারের মাধ্যমে বা প্রথমে দেখানো ছবিটার মতো টেক্সট অ্যাড করে থাম্বনেলে কনভার্ট করতে পারবা। যেমন ধরো তুমি মায়াজাল টাইপ ভিডিওগুলো বানাও, মহাকাশ নিয়ে একটা ভিডিও বানাইছো, ওইটার থাম্বনেল বানানোর জন্য ক্রোমে যাবা, লিখবা স্পেস, দেন সার্চে প্রেস করবা, যে কোনো পছন্দ মতো একটা পিকচার ডাউনলোড করবা, দেন জেমিনি ওপেন করবা, জেমিনিতে প্লাস আইকনে ক্লিক করে পিকচারটা ওপেন করবা। ওপেন করার পর নিচে সেম জিনিসটা লিখবা, আমি যা যা লিখছি তাই লিখবা আর কি।
দেখো কত ক্লিয়ার ইমেজ তৈরি করে দিছে। তুমি চাইলে আরো চেঞ্জেস আনতে পারবা এই পিকচারগুলোতে। যেমন যদি এই পিকচারটাকে ব্লু ভাইব লিখে সেন্ড করো তাহলে দেখো ব্লু টোনেও তৈরি করে দিছে। পরে এটাকে তোমরা জাস্ট থাম্বনেলে যা লিখবা, যেমন মহাকাশ নিয়ে যেহেতু পিকচার লিখবা মহাকাশের রহস্য, বা থাম্বনেলে যা যা লেখা প্রয়োজন আর কি সেগুলো লিখবা। যে কোনো সফটওয়্যার দিয়ে এই ধরনের টেক্সট অ্যাড করবা আর পিকচার সাইজটা থাম্বনেল সাইজ সিক্সটিন is to নাইনে কনভার্ট করবা ক্রপ করে, এনাফ। তোমরা জাস্ট তোমাদের মনের ভাবটা জেমিনির কাছে লিখে বাংলায় লিখবা, সমস্যা নেই। পাসপোর্ট অফিসের কর্মকর্তা নাও, সবই বোঝেও। সুন্দর করে লিখে যদি বোঝাতে পারো আমার পিকচারে এইটা এটা থাকবে, এই ধরনের হবে বা এই কালার টোনের হবে, সবই ও সুন্দরভাবে তৈরি করে দিতে পারবে। একটা থাম্বনেলে যা যা তুমি চাও সবই ও ক্রিয়েট করে দিতে পারবে। একবার শুধু পিকচারের টেক্সট অ্যাড করা শিখে গেলেই এই থাম্বনেলগুলো এআই এর মাধ্যমে বানানো খুবই সহজ মনে হবে তোমার কাছে। আল্লাহ হাফেজ।